আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আলুর চিপস বানানো।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আমাদের স্থানীয় মৌলানা আবুল কালাম আজাদ
আমরা এখন দেখব আলুর চিপস বানানো। ভাই আমাদেরকে আলুর চিপস বানানো দেখাবে, চলুন দেখে আসি।
অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। এ পর্যায়ে আমাদের
আলুর এত কম দাম আর 20 টাকা করে নিচ্ছেন ভাই?
হ্যাঁ,
সম্মানিত সভাপতি বগুড়া জেলা
আলুর এত কম দাম তো 20 টাকা নিচ্ছে।
আলুর তো দাম কমই, কিন্তু তেলের যে দাম
জমিয়তের
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিভাবে আলু কাটা হচ্ছে মেশিন দিয়ে।
বেশি, গ্যাসের দাম বেশি।
আব্দুল হক, উনি আমাদের মঞ্চে উপস্থিত আছেন।
তো তারপরে কি করে আমরা একটু দেখব।
এখন বক্তব্য রাখবেন তরুণ উদীয়মান বক্তা হাফেজ আব্দুল্লাহ বিন কাসেম সাহেবের সুযোগ্য পুত্র মৌলানা আমিন মেহসান ইবনে আব্দুল্লাহ বিন কাসেম।
এত সহজ, বাহ, সেই সেই অসাধারণ। ভিউয়ার্স দেখতেন গোটা আলুর মানে একদম আলুর চিপস হয়ে গেল। এখন এটা ভাজা হবে, আমরা এখন দেখব
আমি তাকে একটা মূল্যবান কথা বলার অনুরোধ করছি।
যেখানে ভাজা হচ্ছে। অসাধারণ।
السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته.
আরো একটি আলু কাটা হবে, দেখতে পাচ্ছেন
إن الحمد لله كفى
হ্যাঁ ভাই, ধুয়ে মধ্যে সুগন সাথে সাথে ধুলে তেল খরচা বেশি হবে তো।
والسلام على عباده الذين اصطفى.
আরে না খেলে তো তেল কালো হয়ে যাবে, না ধুলে তেল কালো হয়ে যাবে, খাতে খুসখুস করবি, নানান সমস্যা।
أما بعد، فإن خير الحديث كتاب الله،
না ধুলে খাওয়ার পাবেন তো আলু, আলুর রোদ যে বালু থাকে,
وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم،
ঘুরি না তো খাওয়ার জিনিস লয়, মানুষের শস্য ফেলেন যাবে, মানুষ যদি একটা জিনিস খাবারই না পায়,
وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة
ওই শুকায়নি, ওই শুকো হয়নি, 20 টাকা। ওই দেখেন আলু ধুয়ে এলে আবার বস্তা করলে আসি।
আলু কাটা মেশিন।
আলু না দিলে তো খুসখুস করবি, খাওয়ার পাবেন না।
سبيلها إلى النار.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له،
ঠান্ডা হলে খেয়ে মজা পাবেন, এলে খেয়ে মজা পাবেন, কারণ ওর গায়ে তেল না শুকন পর্যন্ত মসমসা হবেন না।
ونشهد أن سيدنا وسندنا وشفيعنا وحبيبنا ومولانا محمدا.
বুঝতে পারছেন? এলে কাঁচা আলু দেয়, যখন নামাবো তখন আমি নরম, যতই তেল শুকিয়ে যাবে, যতই ঝুলাবে, ততই হার্ড হবে।